প্রায় নয় মাস পর আজ থেকে পর্যটকদের জন্য আবার খুলছে সেন্ট মার্টিন দ্বীপ। তবে নভেম্বর মাসে দিনে গিয়ে দিনেই ফিরতে হবে ভ্রমণকারীদের। ডিসেম্বর ও জানুয়ারি দুই মাস রাত যাপনের সুযোগ থাকবে। এদিকে পর্যটন কম থাকার শঙ্কায় আজ থেকে জাহাজ চালু করতে রাজি নয় মালিক সমিতি। এছাড়া ট্যুরিজম বোর্ডের সফটওয়্যারেও দেখা দিয়েছে জটিলতা। এ নিয়ে বিস্তারিত জানাতে চট্ট কক্সবাজার থেকে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন সহকর্মী তৌফিকুল ইসলাম। তৌফিক, জাহাজ মালিকরা কি সিদ্ধান্ত নিলেন? তারা কি আজকে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে ছেড়ে যাবেন কিনা?
হ্যাঁ, জাহাজ মালিকের যে আগের যে সিদ্ধান্ত সেটি এখনো পর্যন্ত বলবৎ আছে এবং আমি আছি কক্সবাজার বিআইডব্লিউটিএ এর ঘাটে। এই ঘাট থেকে মূলত কক্সবাজার থেকে সেন্ট মার্টিন যে জাহাজ যাওয়ার কথা ছিল সেই ঘাট থেকেই আসলে যাওয়ার কথা ছিল, কিন্তু কোনো জাহাজ এই ঘাটেই এখন নেই। আপনারা জানেন যে জাহাজ মালিকরা সিদ্ধান্ত নিয়েছিল, অর্থাৎ আজ থেকে যে জাহাজ যাওয়ার কথা সেটি তারা প্রত্যাহার করেছে এবং তাদের তারা বলছেন যে এখনো পর্যন্ত ট্যুরিজম বোর্ডের যে সফটওয়্যারের কথা বলা হচ্ছে, অর্থাৎ যে পর্যটকরা যারা যাবেন তাদের যে নিবন্ধনের যে বিষয়টি সেটি এখনো পর্যন্ত তারা সেটি ঠিক করতে পারেনি বা উন্মুক্ত করতে পারেনি। সেই কারণে মূলত এই জটিলতার সৃষ্টি হয়েছে। পাশাপাশি আপনি জানেন সেন্ট মার্টিনের যে অর্থাৎ দিনে গিয়ে দিনে আসার যে কথা বলা হচ্ছে সেই সেইভাবে যদি যাওয়া যায় তাহলে আশানুরূপ পর্যটক হবে না এবং সেই ক্ষেত্রে তাদের ব্যাপক লোকসান কিংবা ক্ষতির মুখে পড়তে পারে বলে তারা সেরকম আশঙ্কা করছেন। কারণ আপনি জানেন কক্সবাজারের যে বিআইডব্লিউটিএ ঘাট থেকে যদি সেন্ট মার্টিন যেতে হয় তাহলে ছয় থেকে সাত ঘন্টা লেগে যাবে, অর্থাৎ আসা যাওয়ার ক্ষেত্রে বারো থেকে চোদ্দ ঘন্টা সময় লাগবে। অর্থাৎ বারো থেকে চোদ্দ ঘন্টা যদি তারা জাহাজে কাটিয়ে দেয় কিন্তু সে কাটিয়ে দেয় তো সেক্ষেত্রে আসলে সেন্ট মার্টিন গিয়ে দুই এক ঘন্টা কি এরকম সেখানে যে সৌন্দর্য উপভোগ করতে পারবে কিনা সেরকম তারা বলছেন। পাশাপাশি সৌন্দর্য থেকে উপভোগ করা থেকে অনেকে বঞ্চিত হবেন। তো সেই কারণে আসলে অনেক পর্যটক ঢাকা কিংবা তার আরো অনেক দূর থেকেই কক্সবাজারে ভ্রমণে আসেন। এর ভ্রমণে এসে সরাসরি সেন্ট মার্টিন যেতে অনীহা প্রকাশ করবেন সেরকমই বলছেন। তবে কখন এবং কোন সময়ে জাহাজ ছেড়ে যাবে সেরকমই কোনো স্পষ্ট কোনো ধারণা জাহাজ মালিকরা আমাদেরকে দিতে পারেনি। তবে আপনারা জানেন ডিসেম্বরের এক তারিখ থেকে জানুয়ারি পর্যন্ত, জানুয়ারি শেষ পর্যন্ত সেন্ট মার্টিন গিয়ে রাত্রি যাপনের সুযোগ থাকবে। তো সে সময় হয়তো বা অথবা যে এই মাসের মাঝামাঝি সময় জাহাজ চলাচল করার একটা সম্ভাবনা দেখছেন। তবে এখনো পর্যন্ত জাহাজ মালিকরা কোনো ধরনের স্পষ্ট কোনো ধারণা আমাদেরকে দেননি যে কখন এই সেন্ট মার্টিন কক্সবাজার থেকে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে জাহাজ ছেড়ে যাবে।
কক্সবাজার থেকে জানাচ্ছিলেন সহকর্মী তৌফিকুল ইসলাম।